সঞ্চয়পত্রের পরে ডাকঘর সঞ্চয় ব্যাংকের প্রতি মানুষের আগ্রহ সবচেয়ে বেশি। তার অন্যতম কারণ হচ্ছে ডাকঘর সঞ্চয় ব্যাংকের মুনাফার হার যে কোনো ব্যাংকের তুলনায় বেশি। দ্বিতীয় কারণ হচ্ছে ব্যাংকের বর্তমান অস্থিতিশীলতার জন্য অনেকেই সঞ্চয় ব্যাংকে বিনিয়োগ শতভাগ নিরাপদ মনে করেন। তাই 2024 সালে আপনি যদি সঞ্চয় ব্যাংকে টাকা রাখতে চান তাহলে টাকা জমা রাখা থেকে টাকা উত্তোলন পর্যন্ত সকল বিষয়গুলো আপনাকে ভালোভাবে জেনে নিতে হবে। পাশাপাশি 2024 সালের সঞ্চয় ব্যাংকের কি কি আপডেট হয়েছে প্রত্যেকটি বিষয় মাথায় রেখে আপনাকে সঞ্চয় ব্যাংকে টাকা রাখতে হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি মনে হয় ভিডিওটি আপনার উপকারে এসছে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, তাহলে আমাদের পরবর্তী সকল আপডেট ভিডিও আপনি সবার আগে দেখতে পাবেন। সুতরাং প্রথমে আমরা জানবো যে বর্তমানে আপনি সঞ্চয় ব্যাংকে কয় ধরনের হিসাব খুলতে পারবেন। তো সঞ্চয় ব্যাংকে আপনি প্রথম যে অ্যাকাউন্টটি খুলতে পারবেন সেটার নাম হচ্ছে সাধারণ হিসাব। যদি ব্যাংকের ভাষায় বলি তাহলে সেটা হচ্ছে কারেন্ট বা সেভিংস অ্যাকাউন্টের মতো। দ্বিতীয়ত হচ্ছে আপনি এখানে মেয়াদি হিসাব ওপেন করতে পারবেন। যদি ব্যাংকের ভাষায় বলি তাহলে এটা এফডিআর এর মতো। সুতরাং সঞ্চয় ব্যাংকে আপনি বর্তমানে এই দুই ধরনের অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবার আসি, আপনি যদি সঞ্চয় ব্যাংকে টাকা রাখতে চান তাহলে আপনার কি কি ধরনের যোগ্যতা থাকা লাগবে। প্রথমত হচ্ছে আপনি যদি সাধারণ হিসাব ওপেন করতে চান আপনি অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং আপনার বয়স 18 বছরের কম হলেও আপনি এই হিসাব ওপেন করতে পারবেন। অর্থাৎ যে কোনো বয়সের মানুষই সঞ্চয় ব্যাংকে টাকা রাখতে পারবে সাধারণ হিসাবে। এবং মেয়াদি হিসাবের ক্ষেত্রেও সেম, যে কোনো বাংলাদেশি নাগরিক করতে পারবে, তবে তার বয়স 18 বছরের কম হলেও এই হিসাবটা খুলতে পারবে। সো এবার আমরা দেখব যে সঞ্চয় ব্যাংকে বিনিয়োগের পরিমাণ সর্বনিম্ন সর্বোচ্চ কত এবং মুনাফার হার আপনি কত পাবেন, এছাড়াও আরও বিস্তারিত কিছু তথ্য। সো প্রথমে আমরা দেখব যে আপনি সঞ্চয় ব্যাংকে সর্বনিম্ন কত বিনিয়োগ করতে পারবেন। আপনি যদি সাধারণ হিসাব ওপেন করেন তো সর্বনিম্ন আপনি 33 টাকা থেকে বিনিয়োগ শুরু করতে পারবেন। মেয়াদ হিসাবের ক্ষেত্রেও সেম, সর্বনিম্ন 33 টাকা। এবং সর্বোচ্চ লিমিট যদি বলি, সাধারণ হিসাবে সর্বোচ্চ আপনি একক নামে 10 লাখ টাকা রাখতে পারবেন এবং আপনি যদি যৌথ নামে রাখেন সেক্ষেত্রে 20 লাখ টাকা রাখতে পারবেন। এবং মেয়াদি হিসাবের ক্ষেত্রেও সেম, একক নামে 10 লাখ টাকা এবং যৌথ নামে হচ্ছে 20 লাখ টাকা। তার মানে মেয়াদ হিসাবে আপনি চাইলে একক এবং যৌথ নামে মিলিয়ে সর্বোচ্চ আপনি কিন্তু 30 লাখ টাকা পর্যন্ত রাখতে পারবেন। এবং সাধারণ হিসাবের ক্ষেত্রেও সেম, অর্থাৎ আপনি একক নামে রাখলেন 10 লাখ আর যৌথ নামে রাখলেন 20 লাখ, তাহলে টোটাল আপনার কিন্তু 30 লাখ টাকা হলো সর্বোচ্চ বিনিয়োগ। তারপর হচ্ছে মেয়াদ। সাধারণ হিসাব আপনি যে কোনো মেয়াদে করতে পারবেন, অর্থাৎ কোনো ব্যাংকে আপনি যদি অ্যাকাউন্ট ওপেন করেন আপনি সেই অ্যাকাউন্টটা ক্লোজ না করা পর্যন্ত আপনার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ থাকে। ঠিক সেমভাবে সঞ্চয় ব্যাংকে আপনি যদি সাধারণ হিসাব ওপেন করেন আপনি যখন মন চায় টাকা ডিপোজিট করতে পারবেন, আবার টাকা উইথড্র করতে পারবেন, এটার কোনো মেয়াদ নেই। বাট মেয়াদি হিসাবের কিন্তু মেয়াদ আছে, এটা 1 থেকে 3 বছর আপনি যে কোনো সময়ের জন্য করতে পারবেন। অর্থাৎ আপনি চাইলে 1 বছর, 2 বছর বা 3 বছরের জন্য করতে পারবেন। এটা হচ্ছে অনেকটা এফডিআর এর মতো এবং এটা অটো রিনিউ হবে। সো এবার আসি মুনাফার হার। আপনি যদি সাধারণ হিসাবে টাকা রাখেন তাহলে আপনি মুনাফার হার পাবেন 7.50% হারে, আর মেয়াদ হিসাবে আপনি মুনাফার হার পাবেন 11.28% হারে।
তবে এখানে মেয়াদ হিসাবে মুনাফার হারের কিন্তু কিছুটা পার্থক্য আছে, কারণ আপনি যেহেতু 1 থেকে 3 বছরের জন্য করতে পারবেন, এটা বছর ওয়াইজ এটা ডিফারেন্ট হবে এবং আপনি কখন মুনাফা নেবেন সেটার উপর ডিপেন্ড করেও আপনার কিন্তু মুনাফা পরিবর্তন হবে। চলুন মুনাফার হারের এই বিস্তারিতটা আপনাদেরকে একটু দেখাই। মুনাফার হারের ক্ষেত্রে 15 লাখ পর্যন্ত আপনি এক ধরনের মুনাফার হার পাবেন, 15 লাখ 1 টাকা থেকে 30 লাখ পর্যন্ত আরেকটা হার পাবেন এবং 30 লাখ টাকার বেশি যদি হয় সেক্ষেত্রে আপনি আরেকটা মুনাফার হার পাবেন। সো দেখি, সাধারণ হিসাবে কিন্তু আপনি সব ক্ষেত্রে সেম পাবেন, 7.50% হারে আপনি মুনাফার হার পাবেন, কিন্তু পার্থক্য হবে আপনার মেয়াদ হিসাবে, কারণ মেয়াদ হিসাবে আপনি চাইলে 1 বছর, 2 বছর এবং 3 বছরের জন্য খুলতে পারবেন। যদি 1 বছরের জন্য খোলেন সেক্ষেত্রে 15 লাখ পর্যন্ত আপনি মুনাফার হার পাবেন 11.20% এবং 15 লাখ টাকার বেশি 30 লাখ পর্যন্ত হলে 9.31%, আর যদি 30 লাখের বেশি হয়ে যায় সেক্ষেত্রে 8.41% হারে পাবেন। সেমভাবে 2 বছরের জন্য দেখতে পাচ্ছেন। সো আমি চেষ্টা করবো আপনাদের শুধু 15 লাখ পর্যন্তই বলতে, কারণ আমি যদি বাকিগুলো বলতে যাই সেক্ষেত্রে ভিডিওটা কিন্তু অনেক বেশি লম্বা হয়ে যাবে। সো বাকিটা আপনারা দেখে নিতে পারেন বা একটা স্ক্রিনশট রেখে দিবেন, অথবা এই ভিডিওটা আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, তাহলে যখনই আপনার প্রয়োজন হবে আপনি সেখান থেকে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারবেন আবার। সুতরাং 2 বছরের জন্য যদি আপনি 15 লাখ পর্যন্ত রাখেন সেক্ষেত্রে আপনি মুনাফার হার পাবেন 10.70% হারে। যদি 3 বছরের জন্য রাখেন 15 লাখ পর্যন্ত সেক্ষেত্রে আপনি মুনাফার হার পাবেন 11.28% হারে। কিন্তু 15 লাখ টাকার বেশি যদি আপনি বিনিয়োগ করতে চান সেক্ষেত্রে কত মুনাফার হার পাবেন সেটা আমি অলরেডি দেখিয়ে দিয়েছি স্ক্রিনে, আপনারা এখান থেকে দেখে নেবেন। তার মানে আপনি সর্বোচ্চ 3 বছরের জন্য যদি করেন সেক্ষেত্রে আপনি মুনাফার হার সবচেয়ে বেশি পাবেন। সো এবার দেখি আপনি এই মুনাফাটা কখন নিতে পারবেন। সাধারণ হিসাবে আপনি মুনাফার টাকা প্রতি মাসেই পাবেন, আর মেয়াদি হিসাবে আপনি চাইলে 6 মাস পর পরে আপনি এই মুনাফার টাকাটা নিতে পারবেন, অথবা আপনি মেয়াদ শেষে একবারও নিতে পারেন। আপনি টাকা কখন ভাঙতে পারবেন বা তুলতে পারবেন, সাধারণ হিসাবে আপনি টাকা রাখার পরে আপনি 1 মাস পর থেকে চাইলে টাকা তুলে নিতে পারবেন। আপনি 1 মাস আগেও তুলতে পারবেন, কিন্তু আপনি যদি 1 মাস আগে তোলেন সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো মুনাফা পাবেন না। ঠিক সেমভাবে মেয়াদি হিসাবে আপনি টাকা রাখার 6 মাস পরে টাকা তুলতে পারবেন। যদি 6 মাস আগে টাকা তোলেন সেক্ষেত্রে আপনি কোনো ধরনের মুনাফা পাবেন না। সো এবার দেখি আপনি যদি টাকা রাখেন তাহলে প্রতি লাখে আপনি কত মুনাফা পাবেন, তাহলে এটা আপনার ক্যালকুলেশন করতে সহজ হবে। আমি আপনাদের জন্য একটা এক্সাম্পল রেডি করেছি, সেটা হচ্ছে আপনি যদি 15 লাখ টাকার কম টাকা রাখেন তাহলে প্রতি লাখে আপনি মাসে বা 6 মাস অন্তর যদি মুনাফা নেন তাহলে কত মুনাফা পাবেন। সো প্রথমে হচ্ছে সাধারণ হিসাবে যদি রাখেন মুনাফার হার পাবেন 7.50% হারে, প্রতি মাসে মুনাফা নিতে পারবেন। প্রতি মাসে 1 লাখ টাকায় মুনাফা পাবেন আপনি 625 টাকা। আপনি এই যে মুনাফাটা পাবেন 625 টাকা, এটার উপর ট্যাক্স কাটা হবে 10%, এটা গভর্নমেন্টের ট্যাক্স। ট্যাক্স কাটার পর মুনাফা হাতে পাবেন 562 টাকা 50 পয়সা। এটা হচ্ছে আপনি যদি 1 লাখ টাকা সাধারণ হিসাবে রাখেন তাহলে প্রতি মাসে ট্যাক্স কাটার পরে আপনি হাতে কত পাবেন সেই ক্যালকুলেশনটা। এবার দেখবো আমরা মেয়াদি হিসাব। এই মেয়াদি হিসাবের ক্যালকুলেশনটা হচ্ছে আপনি যদি প্রতি 6 মাস অন্তর মুনাফাটা নিয়ে যান সেক্ষেত্রে আপনি মুনাফার পরিমাণ কিছুটা কম পাবেন। সো ক্যালকুলেশনটা চলুন একটু দেখি।
এক বছরের জন্য যদি আপনি করেন সেক্ষেত্রে মুনাফার হার পাবেন 9% হারে। প্রতি 6 মাস পর পর আপনি মুনাফা পাবেন ৪,৫০০ টাকা। 450 টাকা ট্যাক্স কাটার পরে হাতে পাবেন ৪,০৫০ টাকা। 2 বছরের জন্য যদি রাখেন সেক্ষেত্রে প্রতি 6 মাস পর আপনি মুনাফা পাবেন ৪,৭৫০ টাকা, ট্যাক্স কাটার পরে হাতে পাবেন ৪,২৭৫ টাকা। আর যদি 3 বছরের জন্য রাখেন তাহলে প্রতি 6 মাস পর পর মুনাফা পাবেন ৫,০০০ টাকা, ট্যাক্স কাটবে ৫০০ টাকা, ট্যাক্স কাটার পর প্রতি 6 মাস পর পর আপনি উত্তোলন করতে পারবেন ৪,৫০০ টাকা। সো এখানে কিন্তু এই ক্যালকুলেশনটা আপনারা একটু খেয়াল রাখবেন, আপনি যদি 6 মাস পর পর উত্তোলন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুনাফার হারটা কমে যাচ্ছে। কারণ আপনি যদি মেয়াদি হিসাবে 3 বছরের জন্য একবারে রাখেন তাহলে তার আগে কিন্তু আমি দেখিয়েছিলাম আপনি মুনাফার হার পাবেন 11.28% হারে। তাহলে চলুন এবার দেখি আপনি 15 লাখ টাকার কম অর্থাৎ 1 লাখ টাকায় প্রতি বছরে বা মেয়াদ শেষে আপনি কত মুনাফা পাবেন। চলুন এবার সেই ক্যালকুলেশনটা দেখি। প্রথমত হচ্ছে সাধারণ হিসাবে কিন্তু কোনো পার্থক্য নেই, আপনি মুনাফার হারটা সেমই পাবেন 7.50% হারে। আপনি প্রতি বছরে যদি মুনাফা নেন তাহলে মুনাফার হার হবে ৭,৫০০ টাকা, ট্যাক্স কাটার পরে আপনি হাতে পাবেন ৬,৭৫০ টাকা। বাট পার্থক্যটা কিন্তু হচ্ছে মেয়াদি হিসাবে, যদি আপনি মেয়াদ শেষে নেন সেক্ষেত্রে আপনি মুনাফার পরিমাণটা বেশি পাবেন। চলুন দেখি, এক বছরের জন্য রাখলে আপনি মুনাফার হার পাবেন 10.20% হারে, মেয়াদ শেষে আপনার টোটাল মুনাফা জমবে 10,২০০ টাকা, ট্যাক্স কাটার পরে হাতে পাবেন ৯,১৮০ টাকা। আর মেয়াদি হিসাবে 2 বছরের জন্য রাখলে আপনি মুনাফার হার পাবেন 10.70% হারে, মেয়াদ শেষে মুনাফা পাবেন ২১,৪০০ টাকা, ট্যাক্স কাটার পরে হাতে পাবেন ১৯,২৬০ টাকা। আর যদি 3 বছরের জন্য রাখেন সেক্ষেত্রে আপনি মুনাফার হার পাবেন 11.28% হারে, মেয়াদ শেষে আপনার 3 বছরের মুনাফা জমবে ৩৩,৮৪০ টাকা, ট্যাক্স কাটার পরে আপনি হাতে পাবেন ৩০,৪৬৫ টাকা। তার মানে আপনি যদি মনে করেন যে আপনার যে হাতে যে টাকাটা আছে, অর্থাৎ আপনার কাছে হয়তো 2 লাখ টাকা, 5 লাখ টাকা বা 10 লাখ টাকা থাকতে পারে। সো এখানে আমি 1 লাখ টাকার ক্যালকুলেশনটা দেখিয়েছি, আপনি যদি 10 লাখ টাকা রাখেন সেক্ষেত্রে এটাকে 10 দিয়ে গুণ করে দেখবেন, বা আপনি কত টাকা রাখতে চাচ্ছেন সেটা যদি আমাকে কমেন্টসে জানান, আমি চেষ্টা করবো সেটা রিপ্লাইতে আপনাকে জানিয়ে দিতে যে আপনি 6 মাস পরে বা মেয়াদ শেষে কত পাবেন টোটাল অ্যামাউন্টটা। সো মেয়াদ হিসাবে আপনি চাইলে দুইভাবে টাকা রাখতে পারেন। একটা হচ্ছে আপনি চাইলে 6 মাস পর বা মুনাফা উত্তোলন করে নিয়ে যাবেন, মেয়াদ শেষে আপনি মূল টাকাটা ফেরত পাবেন। আরেকটা হচ্ছে আপনি মেয়াদ শেষে একবারে মূল টাকা সহ এবং মুনাফাটা সহ আপনি পাবেন। সো এটা আপনি আপনার প্রয়োজন অনুযায়ী রাখবেন। আপনি যদি চান যে যে টাকাটা রাখবেন 6 মাস পর পর আপনি চলার জন্য সেই টাকাটা আপনার দরকার হবে, তাহলে আপনি চাইলে কিন্তু 6 মাস পর পর মুনাফা উত্তোলন করে নিতে পারেন। অথবা আপনি ব্যাংকে যেভাবে রাখেন এফডিআর করে যে মেয়াদ শেষে একবারেই নেবেন, আপনি চাইলে সেভাবেও মেয়াদ হিসাবে টাকা রাখতে পারেন। তবে মুনাফা পাওয়ার কিন্তু একটা শর্ত আছে, এটা যদিও তার আগে আমি বলেছি, তারপর আমি আরেকবার বলে দিচ্ছি। আপনি সাধারণ হিসাবে টাকা রাখার 1 মাস আগে যদি টাকা উত্তোলন করেন তাহলে আপনি কোনো ধরনের মুনাফা পাবেন না, এবং মেয়াদ হিসাবে টাকা রাখার 6 মাস আগে আপনি যদি টাকা উত্তোলন করে ফেলেন সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো মুনাফা পাবেন না। তার মানে আপনি টাকা যখন রাখবেন সাধারণ হিসাবে মিনিমাম 1 মাস আপনাকে টাকাটা রাখতে হবে, আর যদি মেয়াদ হিসাবে রাখেন তাহলে মিনিমাম 6 মাস আপনাকে টাকা অ্যাকাউন্টে রাখতে হবে, তারপর আপনি যদি তুলে নেন সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন। সো এবার দেখি আপনি যদি সঞ্চয় ব্যাংকে সাধারণ হিসাব বা মেয়াদ হিসাব খুলতে চান সেক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস লাগবে।
প্রথমে হচ্ছে আমানতকারী এবং নমিনি দুইজনের ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে। দ্বিতীয়ত হচ্ছে আমানতকারী ও নমিনি দুইজনের 2 কপি করে ছবি লাগবে। এই হিসাবে আপনি 2 লাখ টাকা পর্যন্ত চাইলে নগদ টাকায় রাখতে পারবেন, কিন্তু যদি 2 লাখ টাকার বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে কিন্তু চেকের মাধ্যমে পরিশোধ করতে হবে। তারপরে হচ্ছে আপনি যদি সঞ্চয় ব্যাংকে 5 লাখ টাকার কম রাখেন সেক্ষেত্রে আপনার কোনো ইটিন বা টিন সার্টিফিকেট কোনো কিছুই লাগবে না। কিন্তু আপনি যদি 5 লাখ টাকার বেশি রাখতে চান সঞ্চয় ব্যাংকে তাহলে অবশ্যই আপনাকে ট্যাক্স রিটার্নের কপি জমা দিতে হবে অথবা আপনাকে ট্যাক্স সার্টিফিকেট দিতে হবে। এটা ছাড়া কিন্তু আপনি 5 লাখ টাকার বেশি টাকা রাখতে পারবেন না। তারপরে হচ্ছে যিনি টাকা রাখবেন তাকে অবশ্যই পোস্টমাস্টারের সম্মুখে ফর্মে সাইন দিতে হবে, কারণ অনেকেই প্রবাসে থাকেন, তারা চান যে তাদের নিজের নামে সঞ্চয় ব্যাংকে টাকা রাখতে। তো সেক্ষেত্রে তারা চাইলে তাদের ফ্যামিলি মেম্বার কারো নামে রাখতে পারবে, তারা নিজে রাখতে পারবে না। কারণ হচ্ছে আপনি যখন সঞ্চয় ব্যাংকে টাকা রাখবেন আপনাকে সশরীরে সেখানে উপস্থিত থাকতে হবে। সো এই সঞ্চয় ব্যাংক সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে রাখছি যেটা আপনাদের কাজে আসবে। প্রথমত হচ্ছে মেয়াদি হিসাবে আপনি যদি টাকা রাখার পর পরে বা 1 বছর পরে বা 2 বছর পরে আপনি টাকা উত্তোলন না করেন তাহলে আপনার এই টাকা মুনাফা সহ পরবর্তী আরও 3 বছরের জন্য অটোমেটিক রিনিউ হয়ে যাবে। এটা কিন্তু মাথায় রাখবেন, মেয়াদ শেষ হওয়ার পরে আপনাকে কিন্তু ম্যানুয়ালি কিন্তু টাকাটা আপনার ভাঙিয়ে নিতে হবে, বা আপনি যখন ফর্মে সাইন করবেন তখন বলে দেবেন যে আমি এটা আমার রিনিউয়াল করতে যাচ্ছি না, অর্থাৎ মেয়াদ শেষে আমি আমার টাকাটা তুলে নেব। বাট আপনি যদি এই ইনস্ট্রাকশন না দেন তাহলে মেয়াদ শেষ হওয়ার পরে সেটা কিন্তু আবার পরবর্তী 3 বছরের জন্য আপনার মূল টাকা এবং মুনাফা দুইটা সহ পরবর্তী 3 বছরের জন্য রিনিউ হয়ে যাবে। তবে সাধারণ হিসাবে আপনি যদি টাকা রাখেন আপনি প্রতি মাসে মাসে মুনাফাটা পাবেন, কিন্তু আপনার অ্যাকাউন্টে মুনাফাটা দেওয়া হবে কিন্তু প্রতি বছরে, অর্থাৎ আপনি কিন্তু প্রতি মাসে মাসে চাইলে সাধারণ হিসাব থেকে টাকাটা তুলে নিতে পারবেন না। প্রতি মাসে মাসে যেটা জমা হবে এটা বছর শেষে একবারে ক্যালকুলেশন করে আপনার অ্যাকাউন্টে দেওয়া হবে, তখন আপনি এটা তুলে নিতে পারবেন। সঞ্চয় ব্যাংকের এই অ্যাকাউন্টগুলোতে আপনি চাইলে আপনার নমিনি পরিবর্তন করতে পারবেন। আপনি পূর্বে যাকে নমিনি দিয়েছেন তাকে বাতিল করে আপনি চাইলে আরেকজন নমিনিকে দিতে পারবেন, অর্থাৎ নমিনি বাতিল করার বা নমিনি পরিবর্তন করার সুযোগ রয়েছে। এবার আসি সঞ্চয় ব্যাংকে টাকা রাখার জন্য আপনাকে কোথায় যেতে হবে। প্রথমত আপনি চাইলে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের যে কোনো অফিসে বা আপনি যে কোনো শাখা অফিস থেকে চাইলে এই সঞ্চয় ব্যাংকের হিসাব খুলতে পারবেন, সেখানে টাকা রাখতে পারবেন। অথবা আপনি চাইলে যে কোনো পোস্ট অফিসে গিয়েও কিন্তু সঞ্চয় ব্যাংকের এই অ্যাকাউন্টগুলো খুলতে পারবেন, সাধারণ হিসাব এবং মেয়াদ হিসাব খুলতে পারবেন এবং টাকা রাখতে পারবেন। সো এটা হচ্ছে 2024 সালের সঞ্চয় ব্যাংকের এখন পর্যন্ত সর্বশেষ আপডেট। এরপরে যদি নতুন আর কোনো আপডেট আসে সেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে আপনার পরিচিত যারা আছে তাদের সাথে শেয়ার করে সঞ্চয় ব্যাংক সম্পর্কে তাদেরকেও জানিয়ে দিতে পারবেন। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী নতুন আরেকটা ভিডিওতে। ধন্যবাদ।